স্বামী এবং দেবর দুজনেই দুবাই প্রবাসী। শ্বশুরবাড়িতেই বসবাস করতেন শিউলি বেগম এবং তার দেবরের স্ত্রী নিতু বেগম। তবে সম্প্রতি পরীক্ষা দিতে বাবার বাড়িতে যান নিতু বেগম। বাড়িতে একা ছিলেন শিউলি বেগম। এ সময় অজ্ঞাত এক ব্যক্তি শিউলি বেগমের মামা পরিচয় দিয়ে 3-4 দিন ধরে সেই বাড়িতেই ছিলেন। কিন্তু মামা পরিচয় দেওয়া লোকটি আসলে কে, কি করলেন তিনি ওই বাড়িতে?
নাটোরের লালপুরের দুবাই প্রবাসী সোহানুর রহমানের স্ত্রী শিউলি বেগম। তাদের বাড়ির শয়নকক্ষ থেকে শিউলি বেগমের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শনিবার সকালে উপজেলার চংধুপইল ইউনিয়নের কামারহাটি তেনাচোরা গ্রামে এই ঘটনা ঘটে। নিহত শিউলি বেগম দিনাজপুরের নবাবগঞ্জ থানার হরিনাথপুর গ্রামের মফিজুর রহমানের মেয়ে। লালপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাসিম আহমেদ ও স্থানীয়রা জানান, প্রবাসী সোহানুর রহমান ও তার ছোট ভাই রিপন আহমেদ দুজনেই দুবাই প্রবাসী।
বাবার বাসায় গেছিলাম, তো গতকাল আমি ফোন দিছি, ওনারা ফোন মানে উনি ফোন রিসিভ করেননি। দিয়ে পরে হচ্ছে আমি আর এক জায়ের কাছে মানে পাশের বাড়ির ভাবির কাছে ফোন দিই, দেওয়ার পর উনি জানান যে ওনার হচ্ছে মামা আসছে। আসলে এটা আমরা কেউ জ্ঞাত ছিলাম না যে হচ্ছে ওনার মামা আসছে। তারপরে আমার হাজব্যান্ডকে জানানোর চেষ্টা করি, হাজব্যান্ড মানে ব্যস্ত থাকার কারণে ফোনটা ধরতে পারে না। পরবর্তীতে যখন হাজব্যান্ড মানে 2টা বাজে, 1:30 কি 2টা, তখন ফোন ধরছে। দিয়ে আমরা বললাম, ওর তো এরকম মামা নাই যে আসতে পারে। তারপরে হচ্ছে পরবর্তীতে ওর ভাইয়াকে জিজ্ঞাসা করে, ভাইয়াটাও বলে যে না আমি জানি না। তাহলে কেউ জানে না, তাহলে কি মানুষটাকে, তাহলে তুমি যাই একবার দেখো। তারপরে আমি সকালবেলা মানে কথাবার্তা বলতে বলতে রাত বয়ে গেছে। সকালবেলা আসছি দৌড়াতে দৌড়াতে, এসে তারপরে দেখি যে উনি আমাকে দরজা খুলে দিলেন, মানে যিনি আসছিলেন। তারপরে হচ্ছে যে আমি ঘরের ভিতরে যাওয়ার পর দেখছি যে মানে ঘুমায় আছে। পরে বিছানা খাতার অবস্থা খারাপ দেখে আমি পাশের বাড়ির সবাইকে ডাক দিই এবং ওদের ডাকতে ডাকতে উনি পেছনের গেট দিয়ে পালাই গেছেন। তারপরে আমরা শোর শব্দ শুনে যখন আমার যা মানে যাচ্ছে না, তখন আমরা হচ্ছে যাই দেখছি যে অন্যরকম অবস্থা এবং পালসটাও আর নড়ছে না।
এটা ছোট বোন, এখানে আমরা বাসা থেকে খবর পেলাম তাকে মেরে কে রেখে দিছে বাসায়। এখানে আসার পরে জানতে পারলাম কোনো আত্মীয় আসছে। এখন আসলে আত্মীয় আসছে কিনা আমরা তো এটা কনফার্ম না। যদি কোনো আত্মীয় এসে তাকে মেরে থাকে, 4 দিন ধরে থেকে যদি মেরে থাকে তারও শাস্তি হোক। যদি কোনো অপরাধে আবার বাঁচানোর জন্য আত্মীয়র জন্য আবার গল্প সাজিয়ে নিজেরা বাঁচার জন্য গল্প সাজিয়ে থাকে, এটাও আমার সাংবাদিক বা আইনের কাছে আমার একটাই আশা থাকবে যে মূল তথ্যটুকু বাইর করে সেটা আত্মীয় হোক আর খুনি হোক যেই হোক দৃষ্টান্তমূলক তার শাস্তি হোক, অপরাধের আমি শাস্তিটুকু চাই।
লালপুর থানাধীন তেনাচোরা গ্রামে আমি সংবাদ পাই যে এখানে একজন মহিলা তার লাশ তার গৃহে পড়ে আছে। সংবাদ শুনে আমি আমার পুরো টিম সহ আমরা এখানে চলে আসি। চলে এসে রাস্তায় লাশ সুরতহাল করে আমরা পোস্টমর্টমে পাঠাবো। পোস্টমর্টম রিপোর্ট পেলে আমরা বিস্তারিত বলতে পারবো যে মৃত্যুর কারণ আমরা তখন।
তদন্তে নেমেছে পুলিশের একাধিক টিম।